আমার এটা পছন্দ হয়েছে, এটা কয় টাকা দেন মোর দেওয়া লাগবে?
পঞ্চাশ হাজার টাকা।
মাত্র পঞ্চাশ হাজার? আমি এক লাখ টাকা দেবো।
আমি আগে পছন্দ করছি, আমি বিয়ে করবো।
আমি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দেবো।
এই বউরে কোনোভাবেই হাতছাড়া করা যাবে না।
আমি দুই লাখ। কাজই রেডি আছে তো নাকি?
কাজই রেডি আছে, টাকা দেন, বিয়ে করেন, নিয়ে চলে যান।
বাড়ি থেকে টাকাটা নিয়ে
এক ঘন্টা সময় পাবেন, এক ঘন্টার ভিতরে আইতে পারলে বউ পাইবেন, না হলে বউ কিন্তু আমি অন্য জায়গায় বেঁচে ফেলাবো।
তোমার কিন্তু আমার অনেক ভালো লাগছে, তুমি জায়গায় থাকো, আমি পাঁচ হাজার টাকাটা নিয়ে। হ্যাঁ,
এইখানে দুই লক্ষ টাকা আছে। আগামী শুক্রবার তোমার পোলার লগে আমার মায়ের বিয়া।
কোনো সমস্যা নাই, শুক্রবারে বিয়ে করবো। আমি তাহলে যাই, হ্যাঁ?
দুই লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া এই বিয়া মঞ্জুর করিলাম। আম্মাজান বলুন কবুল।
আজ মেলা থেকে কি বউ নিয়ে এসেছি দেখছো? অত্র এলাকায় এরকম সুন্দরী বউ কি আর আছে? হ্যাঁ, তোমার বৌমা আমার দৌড় এই আবার সালাম করো।
আমার কাছ থেকে টাকা নিয়ে অন্য মায়ের বিয়ে করছে।
তোমার লগে কি কারো তুলনা আছে? ওই মতিনের মাইয়া টেরা। টাকা আপনার আমি ফিরিয়ে দেবো, আপনি আমার পরে ফিরিয়ে দেন।
চার লাখ টাকা দিবি।
আমি আপনার থেকে দুই লাখ টাকা নিয়েছি, আমি দুই লাখ টাকা ফেরত।
আমার মায়ের কি হইব?
আমার মেয়ের লগে ওরে বিয়ে দিবা, দুইজন মিলে ঘর সংসার করবো।
তুমি এই ঘরে কি করো? হ্যাঁ, তোমার না কইছি আমি ওই রুমে ঘুমাইতে।
বিয়া করতে স্বামীরে রেখে আর ঘরে ঘুমানোর জন্য তোমার সাথে থাকবো, তোমার লগে বাসর করবো।
এই মেয়ে, এই ভালোই ভালোই কইতাছি, তুমি ওই ঘরে যাও, আজকে আমি আমার জামার লগে বাসর করবো।
আমি এত কিছু জানি না, দরকার হলে তুমি দুই বউ নিয়ে এখানেই থাকবা। তুমি এক বউ নিয়ে এখানে আরাম করবা, আর আর এক বউ ওই ঘরে বসে আফসোস করবে, হতে হবে না।
এটা কি হইলো?
আমি দুধের মধ্যে ঘুমের ওষুধ মিশাই দিছি, বুঝছো? তাহলে সারা রাত ঘুমাইবো, তুমি আর আমি এই জায়গায় গল্প করবো।
মিলন কই? মিলন তো সকালে দেখতেছি না।
মিলন শ্বশুর বাড়ি গেছে।
আমার এখানে রেখা আমগো বাড়িতে গেছে।
বড় বড় সাথে নিয়ে হ্যাঁ গো বাড়িতে বেড়াইতে গেছে।
কি কইলে? আমার রেখা সে তার আরেক বউ নিয়ে বেড়াইতে গেছে।
এখন থেকে এই বাড়িতে তুমি আর আমি থাকবো।
তাহলে কি আমাকে খুঁজে পাইবো না?
আরে না না, কেউ খুঁজে পাইবো না।
তোমার পোলা যে আমার মায়ের রাখা এইভাবে পোলায় চলে গেল, কামটা কি ভালো করলো?
পলাই ওখানে মতিন ভাই, আমার পোলাই তো পলাই নাই, ওরে নিয়ে হ্যার শ্বশুর বাড়িতে গেছে।
বউনিয়া শ্বশুর বাড়িতে গেছে না? আমার মায়ের চোখের পানি ঝরাইয়া আমার পোলা মজা নিব।
সতীন্দ্রের ঘর আমি করবো না, ওই মাইয়া আমার সংসার জ্বালাই পুরাই ছারখার করে দিতেছে।
আগে ওরে খুঁজে পাই, তারপরে দেখ যে কি করি।
তুমি এখানে, আমি তোমারে কত খুঁজতেছিলাম।
আপনি বাড়িতে আইছেন কেন?
তোমার স্যার আমার ঘুমায় না গো। তিন লাখ টাকা দিব, তুমি আমার সাথে চলো, আমি তোমার বিয়ে করবো।
অসভ্য বেড়া, আরেকজনের বউরে এসব কথা কইতাছেন, আপনি শরম করে না?
এখানে শরমের কি আছে? তুমি তো আমার বউ এইটা, শুধুমাত্র নিজের বোকামির কারণে ধরা খেয়ে গেছি।
তো বড় সাহস তুই আমার বউয়ের গায়ে হাত দাস?
আমরা তুই ভালো করলি না মিলন, এর খেসারত তোরে দিতে হইব, তোরে আমি শান্তিতে থাকতে দেবো না।
তুই যা পারস কর, দেখ মন তুই কি করতে পারস। আপনারা এই জায়গায়?
আমার মাইয়া ঘরে বসে চোখের পানিতে গোসল করে, তুই এখানে আরেক বউ নিয়া ফুর্তি করিস না।
কাজটা ঠিক করতেছ না, দুই বউরে সমান সমান অধিকার দিতেছ না, এক বউরে বাইরে রেখা আর এক বউয়ের সঙ্গে থাকতেছ।
দুইটাই তো আমার বউ, এখন আমি কোন বউরে ঘরে রাখবো আর কোন বউরে বাইরে রাখবো এটা তো আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার, আপনি এটা নিয়ে মাথা ব্যথা করার কোনো দরকার নাই।
দুই বউরে দুই চোখে দেখবা কে?
ওনার মেয়ের আমার আগে থেকে পছন্দ না। আমি আপনার সব টাকা দিয়ে দিব। আমার এই ঝামেলা ভাল লাগতেছে না, এই যন্ত্রণা ভাল লাগতেছে না, আমার মুক্তি দেন এই যন্ত্রণা।
তুমি টাকা দিতে পারবা?
হ।
এখন কি তুমি টাকা আর মেয়ে ফেরত নিবা?
তাইলে আমারে ওই চার লাখ টাকাই দিয়া লাগবো।
সাত দিনের মধ্যে আপনার সব পাওনা আমি পরিশোধ করে দেবো।
তুই কি সত্যি সত্যি মানে তোর বড় ছাইরা দিবি, আমারে দিয়ে দিবি?
হ ভাই, এই তুই দুইটা বউ পালা না আমার পক্ষে সম্ভব হইতেছে না।
তুমি কি সত্যি সত্যি আমার উনার লগে বেরিয়েতেছো?
আর তুমি কি পাগল হইছে নাকি? কি কইতাছো এসব তুমি?
তার সাথে আমার বিয়ে হবে তো, এই কারণে কাজে নিয়ে আসছি। তার ছেলে মিলন আমার কাছ থেকে চার লাখ টাকা নিছে, বলছে তার বউরে তালাক দিয়ে আমার লগে বিয়া দিয়ে দিবে, এই কারণে আমি তার চার লক্ষ টাকা দিছি। তাড়াতাড়ি ডাকেন না।
মিলন বাচ্চা নাই, মিলন বউরে নিয়ে গত মাসে জামালপুর গেছে, এখন সে জামালপুর থাকবো।
আমার টাকা?
তোমার টাকা আমি কি জানি? তুমি যে টাকা জমি চার লাখ টাকা আমি কি জানি?
আমি জানুম না, আমি চেয়ারম্যানের কাছে যাবো, চেয়ারম্যানের কাছে আমি নালিশ করবো। আরে আমার টাকা রে, আরে।